বাবলু ভাই, এ কি কালেকশন, সুপার হিট কালেকশন আজকের।
জি ভাই, জি ভাই, জি ভাই, এগুলো আমার গ্রামে থেকে সংগ্রহ করা।
আজকে তো এটাই আকর্ষণ নাকি? এ কোথাকার মাল? আচ্ছা, এত বড় গরু গেরস্ত পালে।
জি ভাই,
আচ্ছা, বিশাল সাইজ গাভী, দেখছেন কখনো?
কিন্তু একটা গরিব মানুষের ঘরে ছিল।
আচ্ছা, এটা খুব যত্ন করে পালছে মনে হচ্ছে।
জি ভাই, জি ভাই,
বিশাল সাইজ গাভী, টাঙ্কি কত লিটারের আছে?
এগুলো ধরো তা আপনার এই অবস্থা তা মানে দেখা যাবে যে মানে তা আপনার তিরিশ লিটারের উপরে হয়ে আছে গাবি।
এবছরে কি এত বড় গাভী সংগ্রহ করছেন বাবলু ভাই?
ভাই এই বছরে না, আমার জীবনে কখন আমি এত বড় গাবি পাইনি।
আচ্ছা, ব্যবসার লাইফের সেরা গাভী, সেরা বিগ সাইজের গাভী।
জি ভাই, জি ভাই, কালেকশন আমি ওই কালেকশন বলবি হলো মানে ওই যে কথা বলে না, বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়, কালেকশন জিনিসই কথা বলবে
এই সপ্তাহের কালেকশন নিয়ে কিছু বলবেন? কেমন কোয়ালিটির কালেকশন করছেন? ফলে পরিচয়। আচ্ছা, জিনিস কথা বলবে। আচ্ছা, আমার গরিব ভাই বোনদের নিয়ে চিন্তা বেশি হয়, ওনাদের কালেকশন আছে?
ইনশাল্লাহ। আছে আছে, ওটা আপনি দেখে দিবেন, আপনি বলে দিবেন, আমার মুখ দিন আজ আপনি বলে দিবেন।
হাই কালেকশন আছে, তিরিশ প্লাস আছে। আচ্ছা, দর্শক দেখবে। একটা পোলেটি, পোলেটি তো না, একটা বিশাল সাইজ গাভী আছে।
জি ভাই, প্রথম দুই দাঁতের গরু বুঝছেন, আমার ব্যবসার লাইফে আমি জীবনে কোনদিন পাইনি।
আচ্ছা
এ মুরব্বীরা আছে, এনারা জিজ্ঞাসা করেন এত বড় গরু দেখছে নাকি এনারা।
আচ্ছা, সবার কাছে জিজ্ঞাসা করব। এবং পালানো আছে।
জি ভাই,
সর্বনিম্ন কেমন দাম?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম।
আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া মেইন পয়েন্টে পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু আমরা বলি বাবলু dairy farm কে। এই সপ্তাহে সুন্দর কিছু গাভীর কালেকশন রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ থাকলে কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো যারা কেনেন কি কি সুযোগ সুবিধা বা কতটুকু পর্তায় হয়, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
বাবলু ভাই, কেমন আছেন?
জি আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
ব্যবসা কেমন বাবলু ভাই? আচ্ছা, গাভীও রমরমা, কাস্টমারও আছে, ব্যবসাও ভালো।
জি জি ভাই,
কতগুলো মাল এই সপ্তাহে নতুন আসছে?
এ সপ্তাহে মাল আসছে আপনার, কালকে রাতে ঢুকছে আপনার চব্বিশটা, এখন বর্তমান তা আমার তিরিশ পঁয়ত্রিশটা আছে, বেচা কিনা হয়েছে।
টোটাল কত আছে তিন খাবার দিয়ে?
আজ আমার আঙ্কেলরা নিচে অনেক, চারটে বেচছি।
আচ্ছা, আজকে সারাদিনে কয়টা বিক্রি হলো? আজকে সারাদিনে পর্যন্ত সকাল থেকে চারটা বিক্রি হয়েছে, আরো তো সারাদিন পড়ে আছে।
জি জি হ্যাঁ, সারাদিন পরে
কাস্টমার এনারা কি সবাই গরু নিছে নাকি নিবে?
নিচে অলরেডি আমার মুরব্বী আসছে নিচে, আবার আমার কাকা আসছে আরো নিবে গরু।
আচ্ছা, সবার সাথে ইনশাল্লাহ টুকটাক করে পরিচয় করাই দেবো, কথা বলবো। আচ্ছা, বাবলু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, হাড়োপাড়া তো মেইন পয়েন্টে সবচেয়ে বড় খামার আপনার, পাইকারির আমরা বলি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র।
জি ভাই, জি ভাই,
এই সপ্তাহে গাভীর বাজার কেমন?
ইনশাল্লাহ সাধ্যর মধ্যেই আছে,
আচ্ছা, কম না বেশি?
না কম না, হয়তো একটু বাড়তি যে তাও না, মিডিয়াম।
মিডিয়াম আছে। আচ্ছা, এই সপ্তাহের কালেকশন নিয়ে কিছু বলবেন, কেমন কোয়ালিটির কালেকশন করছেন?
কালেকশন আমি ওই কালেকশন বলবি হলো মানে ওই যে কথা বল না, বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়, কালেকশন জিনিসই কথা বলবে
ফলে পরিচয়। আচ্ছা, জিনিস কথা বলবে। আচ্ছা, আমার গরিব ভাই বোনদের নিয়ে চিন্তা বেশি হয়, ওনাদের কালেকশন আছে?
ইনশাল্লাহ। আছে আছে, ওটা আপনি দেখে দিবেন, আপনি বলে দিবেন, আমার মুখ দিন আজ আপনি বলে দিবেন।
হাই কালেকশন আছে, তিরিশ প্লাস আছে। আচ্ছা, দর্শক দেখবে। একটা পোলেটি, পোলেটি তো না, একটা বিশাল সাইজ গাভী আছে।
জি ভাই, প্রথম দুই দাঁতের গরু বুঝছেন, আমার ব্যবসার লাইফে আমি জীবনে কোনদিন পাইনি।
আচ্ছা
এ মুরব্বীরা আছে, এনাদের জিজ্ঞাসা করেন এত বড় গরু দেখছে নাকি এনারা।
আচ্ছা, সবার কাছে জিজ্ঞাসা করব। এবং পালানো আছে।
জি ভাই,
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আছে হলো আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় দেবো।
ওটা তো ফিক্সড এখনো করা হয় নাই।
জি ভাই, উপরে আপনার দেখা যাবে আমি ওই গরুটার আমি দাম চাইবো না ভাই, না ওই গরুটা আমি দাম চাবো না ভাই, আপনি আমার হ্যাঁ কথা বলেন।
আচ্ছা, উপরে কত আছে? কত? চারশো পাঁচশো? আচ্ছা, আমরা একটু কাস্টমারের সাথে কথা বলি ভাই, দেখি বাবলু ভাইয়ের এখানে কেমন গরু আছে এবং কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়। আমি ডান দিক থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, ভালো আছেন?
ভালোই আছি বাবা।
আঙ্কেল আসছেন কোথা থেকে?
ময়মনসিংহ নেত্রকোনা।
আচ্ছা, এর আগে কখনো এখানে আসছেন?
হ্যাঁ, আইসি আরো তিনবার।
তিনবার এখানেই আসছে, রিপিট কাস্টমার।
জি জি
গরু এর আগে কতগুলো নিছেন?
ছয়টা।
ভালো হয়েছে যেভাবে বলে দিছে, কথা কাজে মিল থাকে, দামে কম নেয়।
হ্যাঁ, একশো একশো। হ্যাঁ, মিল থাকে। হ্যাঁ,
আচ্ছা, ওনার সম্পর্কে দুইটা লাইন বলবেন, বাবলু ভাই লোক হিসাবে কেমন?
এক নাম্বার।
এক নাম্বার। আচ্ছা, ভাই শিখায় টিকায় দেন নাই তো নাকি?
না ভিডিও ধরে আছে, ক্যামেরা ধরে আছে, শুনে দেখেন বাইরে তো অনেক বেড়ায়।
আচ্ছা, না, ওনার যে লেবাস, যে সুন্নতি তরিকা, এই লেবাসে আসলে মিথ্যা, হ্যাঁ মিথ্যা বলার প্রশ্ন আসে না।
জি জি, আমার গল্প আমি করব না।
বাবলু ভাইয়ের এখানে কিন্তু সব ধরনের সুযোগ আছে। আমরা পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম।
আজিদুল, নেত্রকোনা।
আসছেন কোথা থেকে? একসাথে আসছেন? কয়জন আপনারা?
আমরা তিনজন।
তিনজন। আরেকজন কই?
এই যে।
আচ্ছা, আর এক ভাই আছে, কথা বলবো। কেমন দেখতেছেন ওনার কালেকশনের গাভী?
ভালো।
একটা যে বড় গাভীর কথা আমরা বললাম একটু আগে যে তিরিশ কেজির মতো দুধ দিবে উনি বললেন না?
জি ভাই।
আচ্ছা, গাভীটা কেমন দেখলেন?
ভালো।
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 এমন গরু দেখছেন আগে কখনো?
না।
না না, দেখা হয়নি।
দেখা হয় নাই? পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের ভিডিওগুলো দেখেন?
হ্যাঁ মোবাইলে দেখি আপনাদের।
আচ্ছা, মোবাইলে দেখেন। বাস্তবে এসে কি দেখতেছেন?
মিল আছে।
মিল আছে? কতটুকু মিল আছে? একশোতে একশো মিল আছে না নব্বইতে একশোতে নব্বই মিল আছে?
না না সত্যি মিল আছে, মিল আছে।
সত্যি বলেন, একশোতে একশো মিল আছে? আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় পাওয়ার কিছু আছে বাবলু ভাই?
জি ভাই।
সরাসরি আসবেন ইনশাল্লাহ ভালো পাবেন। বাবলু ভাইয়ের কালেকশনের গাভীগুলো কেমন দেখতেছেন?
হ্যাঁ অনেক সুন্দর।
উনি লোক হিসাবে
ভালো।
লোক হিসাবে শুনতেছি তো ভালো। আমি আজকে প্রথম আসছি।
গাভী কি হয়েছে আপনাদের কারোর? একটা দুইটা
হ্যাঁ, আমরা তিনটা হয়েছে।
জি, আমরা তিনটা, তিনটা আর একটা লো আছে।
তিনটা হয়েছে, আর কি নিবেন? আর একটা দেখতেছে।
জি
আচ্ছা ভাই আপনার হয়েছে?
না আমি মাত্র আসলাম একটু।
আচ্ছা ভাই আসছেই মাত্র। এমনি আচার ব্যবহার ভালো তো ওনার?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমি পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের ভিডিওগুলো দেখেন ভাই?
হ্যাঁ, প্রতিদিন নেত্রকোনা।
আসছেন কোথা থেকে?
আসেন এখানে।
আচ্ছা ভাই কি গাভীর ব্যবসা করেন নাকি খামারি?
না না, আমরা খামার খামারি
খামারি। কতগুলো গাভী আছে আপনার খামারে?
আছে, আমরা পাঁচ সাতটা আছে।
এটা কি দুধ উৎপাদন করে দুধ বিক্রি করেন, বাচ্চা উৎপাদন করেন, লাভ হয়?
বাচ্চা হয় মোটামুটি।
এই যে ওনাদের কাছ থেকে গরু নিয়ে যান, কথা কাজে মিল থাকে?
আমরা তো ব্যবসা করি না, পালি তো, মোটামুটি ভালোই হয়।
আচ্ছা, বেশিরভাগই পালে, যারা গরু নেয় এনারা বেশিরভাগই খামারি, তো ইনশাল্লাহ মিল থাকে তো নাকি?
হ্যাঁ, মিল আছে, কথায় কাজে মিল আছে।
আচ্ছা, বাবলু ভাইয়ের খামার এবং এই হারোপাড়া সম্পর্কে দুইটা লাইন বলবেন।
বাবলু ভাইয়ের খামার আসলে ভালোই, আমরা আসছি আরো বহুতবার আইছি। হারু পাড়াও খুব ভালো হয় না, থাকা খাওয়ারও ব্যবস্থা আছে।
দালাল টালাল কেউ আছে?
না, দালাল টালাল কোনো নাই।
পিছে পিছে কেউ ডাকে?
না, পিছে কেউ ডাহে না রাত।
এগুলো কিন্তু আমাদের এলাকায় নাই নাকি বাবলু ভাই?
জি ভাই।
তো আপনাদের সকলের প্রতি শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। চলেন বাবলু ভাই এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন।
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই মাশাআল্লাহ সুন্দর কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন। কাজলে মনে হচ্ছে চোখের ওইদিকে কাজল করে দিছে, আর এই পিছনটুকু তো সাদা।
জি ভাই।
মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী। কি জাতের গাভী এটা?
জি ভাই। এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স আপনার চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা হবে।
চার দাঁতেই সেকেন্ড টাইম।
জি ভাই।
তার মানে এগুলোর থেকে ইনশাল্লাহ প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা, এটার আগের বিনের রেকর্ড জানা আছে?
আগের দিনে চোদ্দ পনেরো কেজি দুধ হয়েছে ভাই।
আচ্ছা, চোদ্দ থেকে পনেরো হয়েছে, এখন প্রেগনেন্ট আছে।
জি ভাই। জি ভাই।
কতদিন সময় আছে আর?
এটা টাইম আছে আপনার এখনো দুই সপ্তাহ।
আরো দুই সপ্তাহ।
জি ভাই।
এই মুহূর্তে কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি থাকতেছে?
এই মুহূর্তে যে কোনো ভাই লিবে বুঝছেন, বাট এবং জরাও গ্যারান্টি থাকবে।
কেন দুধ গ্যারান্টি দেবো না দ্বিতীয় রাউন্ডের গরু?
হ্যাঁ, দুধও গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কত কেজি গ্যারান্টি?
এ বিয়ে আপনার দুই বেলা দেখা যাবে যে আপনার পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সব বাদ পনেরো।
আমার কাছে সব কিছু বাদ দিয়ে পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যারা বাচ্চা দেওয়ায় দুধটা দেখে নিতে চায় তাদের জন্য কি সুযোগ রাখছেন?
তাদের জন্য আপনার আমার এখানে বায়না করলেই ইনশাল্লাহ সে নিতে পারে, সমস্যা নেই।
তারা কিভাবে? আচ্ছা, শুধু বায়না করলে হবে?
জি ভাই, মোটা অঙ্কে বলতে বিশ হাজার টাকা দিলে হবে ইনশাল্লাহ।
মোটা অঙ্কের বায়না দিতে হবে নাকি?
তবে জি জি জি,
বাচ্চা বের করে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা, যারা প্রেগনেন্টেই নিয়ে যেতে চায় তাদের জন্য চালানের পিছনে লিখে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লিখে দেওয়া যাবে,
আচ্ছা, পনেরোটা লিখে দেবো, সাথে বাট জরায়ুর গ্যারান্টি লিখে দেওয়া হবে।
ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
দাম কত এটার ভাই? ছোট্ট ছোট্ট করে বলবেন।
এটা দাম চাইলে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা, কোনো দরদাম করা যাবে না।
আর বিক্রির দাম
আপনার ভিডিওর প্রথম শুরুর গরু একবারে বলে দেবো সীমিত কয়েকটা টাকা লাভে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
একদম। আচ্ছা, বৌনির গরু। আচ্ছা, পাইকারি বলে দিবেন। এক লক্ষ পঁচাত্তর ফিক্সড দাম।
জি ভাই, ফিক্সড।
আচ্ছা, এক সপ্তাহ ভিডিও হয় নাই তো, আর পাঁচ হাজার টাকা কমাই দেন, এক লাখ সত্তর।
জি ভাই। ভাই এটা যদি পাঁচ হাজার টাকা কম দেন, আমি সত্য একটা কথা বলবো, একশো টাকা লাভ হবে না দাদু, এটা সত্য কথা বলছি দাদা।
দেখেন কারাকারি লাগবে। একশো সত্তর। এটা হচ্ছে বৌনির গরু। আমি দুইটা তিনটা করে গরু পাই না প্রতি সপ্তাহে।
জি ভাই, আচ্ছা আপনি পান, আপনি এক কাজ করেন, আপনি দুই হাজার টাকা আপনার।
আচ্ছা না, আমি এইটাই নিছি, এক টাকাও নাই। একশো সত্তর ফিক্সড দাম, দুধ পনেরোটা গ্যারান্টি।
জি ভাই,
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
দেখেন।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। এখন থেকে তো সব বিগ সাইজের।
জি ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাত? অনেক বড় গরু।
জি ভাই, দাঁতই হয়নি ভাইয়া।
দাঁতে কয়টা ইয়াং লাগে? অদাঁত, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা, এটা দশ বারো দিন টাইম আছে।
কতদিন টাইম আছে আর? জাত হিসাবে কতটুকু ভালো?
এটা আমার দর্শক ভাই বলবে না, গল্প করে গরু তো বেশি নি আমি,
আচ্ছা, আপনি বলবেন না। আচ্ছা, একটা ভালো গাভীর কি কি থাকে সেটা দেখায় দেন।
এটা দেখাই দেন আপনি, দর্শক আপনার উপরে নির্ভর করে।
আচ্ছা, ওই যে গলাটা, আচ্ছা গলা, মাজা, তলাবাট এগুলো দেখলে বোঝা যায়।
জি, ওইটার মুন্ডির ঝুটিও আছে দেখেন মাথায়, বুঝছেন?
আচ্ছা, দাঁতে হচ্ছে অদাঁত।
অদাঁত,
প্রথম বাচ্চা দিবে, সময় বলছেন কতদিন?
এখনো দশ বারো দিন টাইম আছে, যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
জার্নিং না করতে পারলে বাবলু আছে, জনগণের জন্য বাবলু আছে।
আচ্ছা, প্রথম ল্যাকটেশনে এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
ভাইজান এগুলো গরু দুই বেলা সতেরো আঠারো কেজি দুধ পাবে ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারো কেজি।
জি ভাই,
আর প্রেগনেন্টে কিনলে তো বাট জরায়ুর সাথে গ্যারান্টি আছে।
সব কিছুরই ইনশাল্লাহ গ্যারেন্টি থাকবে,
আচ্ছা, কেউ বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে।
নিতে পারবে।
দাম কত?
এটা দাম চাইলে দুই লাখ পঁচপান্ন চাওয়া যায়, মানুষের ষাটও চায়, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আপনি কত বিক্রি করবেন? দুইশো পঁয়ত্রিশ একদম।
জি ভাই, একদম।
নিলে তো একটু সম্মানই আছে নাকি?
আপনার ভিডিও দেখে যদি কোনো ভাই ফোন দেয় অবশ্যই একটু সম্মানই করব।
চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন।
তিন নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের গাভী, সাদা কালো রং,
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান সব।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত।
বয়স কয় দাঁত? আচ্ছা, অন্য কিছুর সাথে ক্রস ট্রস নাই তো নাকি?
আপনার দর্শক ভাই দেখে দেন, চুল পরিমাণ লাভই কম্বল যদি থাকে থাকে এই গরু, বুঝছেন, একবার ক্যান্সেল করে দিবেন, একদম ক্যান্সেল।
আচ্ছা, চোট টোট থাকলে কিন্তু আচ্ছা ক্যান্সেল, প্রোগ্রাম থেকে ক্যান্সেল। দাঁতে কয়টা?
দাঁতে চারটে।
চার দাঁত।
জি ভাই, প্রথম না দ্বিতীয় বাচ্চা দিবে।
প্রথম না দ্বিতীয় বাচ্চা? আচ্ছা, দেখে বোঝার উপায় না, মানে শিঙে যে একটা খাস হয় ওই খাসটা কিন্তু বোঝা যাচ্ছে না।
ডুপ্লিকেট গরু হলে ফেরে গরু সাথে সাথে বাদ দিয়ে দিবেন, বুড়ো গরু হলে ফেরে বাদ দিয়ে দিবেন ক্যামেরার থেকে।
আচ্ছা, তো প্রথম বলা যেত, তবে তলাবার দেখে আবার মনে হচ্ছে সেকেন্ড ল্যাকটেশন।
না না, এটা দ্বিতীয় বিয়ে।
আচ্ছা, আগের বিয়ের রেকর্ড জানা আছে,
এই গরুটার আঠারো উনিশ কেজি প্রথম বিয়ে দুধ হয়েছে।
কোয়ালিটিতে হয়েছে, এগুলো ভরবে।
জি ভাই, একদম ভরে যাবে এগুলো, অবশ্যই বসবো।
আপনি একটু সামনে বসবেন না? আচ্ছা, আপনি সামনে দেখান, আমি পিছনে দেখাই।
জি ভাই দেখেন একদম শান্ত ইনশাল্লাহ, যে কোনো মা বোনই দহন করতে পারবে দেখেন।
আচ্ছা, গরু কিন্তু অনেক বড়, এই যে প্রসাবের ধার থেকে পালান আসবে নাকি?
হ্যাঁ একদম ভরে যাবে এগুলো।
এখান থেকে পালান হবে। কতদিন টাইম বলছেন?
এগুলোর টাইম আছে দুই সপ্তাহ, ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বাইশটা দুধের গ্যারান্টি থাকবে।
বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি নাই? বাইশ কেজি দুইটা নে।
জি ভাই, এক পোয়া কম হলে ফেরে গরুর টাকা হলো বিশ হাজারের কম।
আচ্ছা, যাদের সন্দেহ হবে এখান থেকে বাচ্চা প্রসব করায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
জি ভাই
আর যারা গাবে বিশ্বাসে নিতে চায় চালানের পিছনে লিখে দেওয়া হবে।
অবশ্যই।
দাম কত?
এটা দাম চাইলে আপনার অনেক জায়গায় দাম চাইবে তিন লাখ বিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা, আপনার কাছে কত? আপনার এখানে পাইকারি না? দুই লাখ পঁচাশি।
জি ভাই, হালকা একটু সম্মানই করব।
তারপরে তো একটু সুযোগ আছে আলোচনা নাকি? আচ্ছা, এগুলো বড় গাভি তো, এগুলো একটু আলোচনা করেই কিনুক।
জি ভাই, জি ভাই
দুইশো পঁচাশি চাওয়া দাম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন,
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এখন কিন্তু পর্যায়ক্রমে এর চেয়ে বড় ও, ওর চেয়ে বড় ও, আর লাস্টে দেখাবো আজকের আকর্ষণ।
আকর্ষণ বলতে কি ভাই, আমার ব্যবসার লাইফে কোনদিন আমি দেখিনি যা তাই দেখাবো।
আচ্ছা, দর্শকদের দেখাবো।
আর দর্শক ভাই দেখতে পারে অন্য জায়গায়,
আচ্ছা, এটা কি জাতের গাভী যেটা দেখাচ্ছি?
এটা আপনি বলে দেন কি জাত
হলিস্টিয়ান ফ্রিজিয়ান নাকি?
এগুলো গরু, বুঝছেন আসলে মানে প্রশংসা করা লাগে না। আমি তো বলছি আজকে বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়।
আচ্ছা আচ্ছা, আমরা মুখে কিছু বলবো না।
জি ভাই, এটা ওয়াদাত।
দাঁতে কয়টা? অদাঁত।
জি ভাই, হ্যাঁ ধরে দেখে দেন, ধরে দেখে দেন, ধরে দেখে দেন না দর্শক ভাই দেখা দেখ, আমার দর্শক ভাই দেখা দেখ যে এগুলো আমার হয়তো মুখের কথা বলার দরকার নাই।
ধরবো দেখি। দাঁত একটু আগে আমার সামনে অবশ্য দেখলো, দেখলাম অদাঁত, যে কাস্টমাররাও দেখছে। আমরা একটু দর্শকদের দেখাই। গরু বড় তো, সিংহ মোটা হয়ে গেছে, অনেকে ভাববে যে
এগুলো গরু বুঝছেন, মানুষ যদি বলি অদাঁত তাহলে মানুষ বিশ্বাস করবে না, তবে এগুলো গরু সরজমিনে না কিনলে সে বুঝতে পারবে না।
আচ্ছা অদাঁত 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 দেখছি দেখছি অদাঁত। প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি ভাই, এর টাইম আছে আপনার এখন আঠারো দিন।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই? আরো আঠারো দিন, তাহলে সেফ জার্নি দিবে।
জি ভাই, জি ভাই
আচ্ছা, আর যারা বেশি রিস্ক মনে করেন এখানে কিন্তু রাখাল আছে, রাখাল দিয়ে কিন্তু পৌঁছায় দেওয়া হয়।
অবশ্যই গ্যারান্টি।
বাট জরায়ু, দুধের আনুমানিক আইডিয়া
এগুলো গরু বুঝছেন আপনার প্রথম ল্যাকটেশন দেওয়া যাবে যে আঠারো বিশটা।
আঠারো থেকে বিশের মধ্যে থাকবে।
জি ভাই, জি জি, বিশের নিচেই ধরেন ভাইয়া, উপরে ধরতে হবে না, ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, এটা তো আপনার আইডিয়া থেকে বললেন। আচ্ছা, আঠারো সতেরো আঠারো থাকবে নাকি? আচ্ছা, দাম কত এটার বাবলু ভাই?
এটা দাম চাইলে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একবারে বলে দেবো দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
ছোট্ট করে বলেন, ছোট করে বলেন, বলেন। দুই লাখ পঞ্চান্ন ফিক্সড।
জি ভাই, ফিস্ট।
আচ্ছা, এগুলো রেডি সময়কার দাম কেমন হবে?
এগুলো আপনি বলে দেন, আমি আর বলবো না রেটের সময়।
না, আমি আমি বলবো না, আপনি বলেন, আপনার জিনিস আপনারা তো বিক্রি করেন।
এগুলো গরু মনে করেন যে এগুলো গরু দুই লাখ সত্তর আশি
আচ্ছা, এখন দাম দুইশো পঞ্চান্ন, এটাই ফিক্সড।
পঁচপান্ন। জি ভাই, আপনার ভিডিও দেখে ফোন দিলে অবশ্যই সম্মানই করবো একটু।
আচ্ছা, কতটুকু সম্মানী আছে? ভিডিওতে ফ্ল্যাশ করে দেন, একদম বলে দেন, আপনি ভালো করে বলেন, ভালো করে বলেন।
আচ্ছা পাঁচ হাজার টাকা সম্মানই করবো যান, দুই হাজার এক হাজার না, পাঁচ হাজার টাকা সম্মানই করবো। আমি বলছি ভাইয়া, না শোনার ভাইয়া দিতে পারবো না, না দিতে পারবো না, না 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 দিতে পারবো না, না না।
পঁয়ত্রিশ করে দেব, চল্লিশ করে দেব, একদম। পঞ্চাশ ভাঙবেন না। আচ্ছা, আমি চল্লিশ ভাই পঞ্চাশ।
এগুলো গরু কোনো শহরেও দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
আপনি কত বলছেন লাস্ট?
পুষ্পান্ন।
পঞ্চান্ন। আর আমি বলছি কত?
জি ভাই, জি ভাই।
চল্লিশ। আর পাঁচ হাজার দিলাম, একদম দুইশো পঁয়তাল্লিশ।
আসলে কি ভাই, প্রথম একটা গরু দেওয়ার দরকার নাই,
একদম তিনটা পাইতো দুইশো পঁয়তাল্লিশ ফিক্সড, দুধ কিন্তু আঠারো বিশ হতে হবে।
পুরো শহরে কেউ দিতে পারবে, গ্যারান্টি থাকবে এগুলো, কম হলে আমার।
আচ্ছা, যদি কম হয়? চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো, এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান আর jersey mixed।
Friesian Jersey mixed.
জি ভাই, বয়স আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত? নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে, দাঁত দুধ বাট সব গ্যারান্টি।
জি ভাই, দুই পাশে খিল আছে। জি ভাই, সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার আগের বিয়ের রেকর্ড কেমন?
এই গোটা যে কোনো ভাই নিলে আমি দুই বেলা পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার।
জি ভাই, আমার এখান থেকে বিশ হাজার টাকা বায়না লাগবে, বেশি লাগবে না এই গরুর উপরে।
আচ্ছা, কেউ চাইলে আগেই বলা আছে। আচ্ছা, বাচ্চা দেওয়ায় দুধ দেখে মিল করে নিয়ে যাবেন।
এই গরুর উপরে বিশ হাজার টাকা বায়না লাগবে ভাইয়া।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখন টাইম আছে দুই সপ্তাহ, অবশ্যই নেড়ে চেড়ে দেখাবো।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না? আরো দুই সপ্তাহ।
জি ভাই,
এই মুহূর্তে বাট জরায়ু গ্যারান্টি আছে না?
সবটা জিনিসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু বসে দেখান, শান্ত হবে।
আচ্ছা দেখেন, একদম শান্ত, আপনি ধরে দেখা দেন দর্শক ভাই, এই দেখেন কি, এই দেখেন কি জায়গা এগুলো দেখেন, একদম ভরে যাবে।
আচ্ছা, দেখি পিছের থেকে। আচ্ছা, এগুলো সব ভরে যাবে নাকি?
এই দেখেন, এটা দুই সপ্তাহ টাইম আছে।
কতদিন সময় বলছেন? আরো দুই সপ্তাহ জার্নি করবে।
জি ভাই, এগুলো গরু জার্নিং করবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি পঁচিশটা, দাম কত?
পঁচিশটা, দাম দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর হাজার।
জি ভাই, সত্তর দাম।
আর এক দামে নিলে দুইশো সত্তর, এটাই ফিক্সড।
জি ভাই, এটাই ফিক্সড।
চলেন আমরা বাচ্চা সহ একটা গাভী আছে না, আর এরপরে দেখাবো তার আকর্ষণ আজকের ভিডিওর।
আচ্ছা জি ভাই,
চলেন পরবর্তী গাভী দর্শকদের। নয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা আপনার Holstein Friesian Jersey mixed.
Holstein Friesian Jersey mixed.
জি ভাই, বয়স আপনার চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা, জার্সি।
জি ভাই, জার্সি বাচ্চা, বাচ্চার বয়স কালকে বাচ্চা দিছে।
আচ্ছা, বাছুরের বয়স? গতকালকে।
জি ভাই, জি ভাই, কাঁচা না ভাই, এটা দুইবার করে টানা হচ্ছে, দুই তিনবার করে টানা দেওয়া হচ্ছে।
ওই যে নাভি দেখা যায়। কত কতবার করে টানতেছেন? দুই থেকে তিনবার।
জি ভাই, অবশ্যই দেখা দেওয়া যাবে।
একটু ধারবার দেখানো যাবে এখন? আচ্ছা, ছাদ ছাদ লাগে কি দহনে?
ছাদ লাগলে তো বাবলুর গরু ফেরত।
আচ্ছা, রিটার্ন।
জি ভাই,
আচ্ছা দেখি, বসেন। মা বোনেরাও তো টানতে পারবে, দহন করতে পারবে।
যে কোনো লোকই দহন করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এক, সবগুলোই দেখান। চার বাটের সমান দুধ না?
সবটাই দেখা দেবে, দেখেন একদম সমান দুধে, দেখেন একবার বদনার লাল।
দুই, তিন, ওই কোনারটা দেখি না যেটা বাচ্চা খাচ্ছে।
অবশ্যই দেখা দেবে। দেখেন
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে, চার বাটে সমান দুধ। কত লিটারের গ্যারান্টি থাকতেছে এটাতে?
এই গোটা দুই বেলা বুঝছেন আঠারো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
সকালে কত লিটার পাওয়া যাবে?
সকালবেলা বারো, বিকেলবেলা ছয়।
আচ্ছা, বারো আর ছয়।
জি ভাই, যে কোনো লোকের কাছে বোঝাই দিতে পারবো ইনশাল্লাহ।
আজকাল আসলে কি বোঝাই দেওয়া যাবে? আচ্ছা, তবে দুই চার দিন পরে আসলে ভালো হয়।
একটা সপ্তাহ দেরি করা লাগবে।
আচ্ছা, কাঁচা বাচ্চা তো।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, বায়না দিলে রাখা যাবে। দাম কত এটার? এক দাম বলে দিবেন, ভালো করে বলেন।
এটার দাম দুই লক্ষ দশ হাজার টাকা।
এক দাম বলেন। আমি মানে আমার ওই বড় গরুটা দেখানোর আকর্ষণ এসে আছে, এগুলোতে ইচ্ছা নাই। বলেন একদম।
একদম দরদাম যদি না করে নব্বই হাজার টাকা দাম।
একশো নব্বই ফিক্সড।
জি ভাই, ফিস্ট।
চলেন আমরা আজকের আকর্ষণের গাভীটা দর্শকদের দেখি।
দেখেন
সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের এবং বাবলু ভাইয়ের জীবনের সেরা একটা বিগ সাইজের গাভী।
জি ভাই।
এই গাভী আর কালেকশন কোনোদিন করেন নাই, ব্যবসার জীবনে করেন নাই।
ভাই আমার জীবনে কোনদিন পাইনি ভাই। না না ভাই পাইনি।
পিছনে কিন্তু একটা লোক আছে ধরে আছে, দেখা যায়।
জি ভাই, এটা আমার দর্শক ভাই বলবি।
আচ্ছা, বিশাল সাইজ গাভী।
জি ভাই,
এই গাভী আসলে কোথা থেকে কেনা?
এগুলো গরু আমি গ্রামের থেকে সংগ্রহ করছি ভাই।
আচ্ছা, খুব যত্ন করে পালছে।
জি ভাই,
আচ্ছা, কোথাকার গরু, এলাকার?
এলাকারই গরু।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা আপনার জাতে হলস্টেন ফ্রিজিয়ান।
বিশাল দেহের গাভী।
জি ভাই, এটা তা আপনার বডি আপনার মাংস থাকলে তা আপনার মানে দশের উপরে আছে, শুধু মাংস।
কয় মণ আছে বডি ওয়েট আসলে জিজ্ঞেস করা লাগে না, হাতি বললে ভুল হবে না। আচ্ছা, শুধু গোশত। আচ্ছা, দাঁতে কয়টা?
আপনার অদাঁতই ছিল, কেবল দুটো দাঁত ভাঙছে।
আচ্ছা, তাহলে তো আরো বড় হবে গাভী।
হ্যাঁ, এটা আমার দর্শক ভাই বলবে যেগুলো
আমি একটু দর্শকদের একটু হাইটটা দেখাতে চাই। দেখেন কি গাভী, কি পালন করছে আর কত বড়। এই যে আমি যদি এই পাশে যাই গরু দেখা যাবে না, দেখা যায় হাত তুললে মনে হয় হাতও দেখা যাবে না। এই যে সাইডে দাঁড়াইছি দেখেন, বিশাল সাইজ গাভী। বাবলু ভাই দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে, কতদিন সময় আছে?
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা। এটা টাইম এখনো দশ বারো দিন টাইম আছে।
আরো দশ থেকে বারো দিন।
জি ভাই,
তাহলে তো ওলান নিয়ে শোয়া কঠিন।
দিয়ে গরু তো তাই হবে ভাইয়া।
এখন কত লিটারের ট্যাঙ্কি আছে?
এখন তা মানে আঠাশ ত্রিশ কেজি পালন হয়ে আছে
বিশাল ট্যাঙ্কি। এবং পালানটা করছে কোথা থেকে একটু দেখান দর্শকদের, পোশাবের ধার থেকে।
একদম পোষাবের ধারেতে। এগুলো দর্শক ভাই বুঝছেন, আমার আসে সরজমিনে এসে আমার খাবারটা দেখবে আর গরুটা দেখে যাবে।
আচ্ছা, মন ভরা গরু।
অনেক লোক দেখা যাবে আইসে বুঝছেন, লেখেন না লেখ হয়তো খাবারটা দেখে যাবে বুঝছেন।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পেটের নিচে তো ওটা নাভি না নাকি?
এটা হলো পানি।
পানি লাগছে, শুকাবে কিভাবে
জি ভাই, এটা আপনার মানে বাচ্চা দেওয়ার পরে আস্তে আস্তে দোহন করা লাগবে, তারপরে কিন্তু শুকাবে।
বাচ্চা দেওয়ার পরে? আচ্ছা, দানাদারের পরিমাণ কমায় দিলে একটু পানি টানি মোটর দিয়ে মারলে কিন্তু শুকায় যায়, কোনো ওষুধ লাগে না।
জি ভাই, জি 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 জি।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে
এগুলো ভাই আমি তো আশা করি ধারণা ভাই, আসলে মানুষ তো বাজে কমেন্ট করে বুঝছেন,
এটা ধারণা দেন, কেনেনি নাই কোনোদিন, আপনি আসলে ধারণাই দিবেন বা কিভাবে?
সেটাই বলতেছি বুঝছেন। এগুলো মানুষ কিছু কিছু মানুষ আছে যারা বাজে কমেন্ট করে, যারা না জানিয়ে অনেক কিছু করে।
কেন বিদেশে গরুর দুধ হয় না?
তবে ভাই আপনারা বাজে কমেন্ট না করে আপনারা সরজমিনে আসেন, আসে আপনি নিজে দেখেলেন বুঝছেন।
গরুর কাছে আসেন, দেখেন যে কি জিনিস নিয়ে আসছে। আচ্ছা, এখন জার্নি করার অবস্থায় আছে?
ভাই এগুলো আমি জার্নিং করে দিতে পারবো না।
আচ্ছা, এটা ডেলিভারি করে নিতে হবে, এটা আপনি নিজ দায়িত্বে দিবেন, কোনো খরচ কিন্তু দিতে পারবো না।
জি ভাই, জি জি ভাই, আমাকে যদি কোনো ভাই একশো টাকা খরচ লাগবে না, এক লক্ষ টাকা বায়না করতে হবে।
হ্যাঁ,
এ গরু কিন্তু আমি বিশ হাজার টাকা বায়না কি চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা রাখবো না ভাইয়া, এক লক্ষ টাকা বায়না করতে হবে।
রাখা যাবে না, এক লক্ষ বায়না দিতে হবে। আচ্ছা, এগুলো দুধ দিবে কেমন?
এগুলো ভাই কি বলবো বুঝছেন, আশা করি তিরিশের উপরে থাকবে।
এই প্রথম ল্যাকটেশনেই তিরিশ প্লাস দুধ দিবে।
জি ভাই, আপনি একটু বলে দেন, আমি আর না বলাটাই ভালো।
আচ্ছা, আমি নিজেও আসলে এসব গাভী এক্সেপশনাল, ওই বলে যে লাখে এক পিস, হাজারে এক পিস, কোটিতে এক পিস, এগুলো হচ্ছে সেই গাভী।
জি ভাই,
প্রথম ল্যাকটেশনে এত বড় গাভী হয় সাধারণত হয় না।
জি ভাই,
বাবলু ভাই,
আমার জীবনে কোনদিন দেখিনি। আমি তো সপ্তাহে পঞ্চাশটা ষাটটা গরু বিক্রি করি।
আচ্ছা, আমি তো তাহলে আপনার চেয়ে আরো বেশি গরু প্রতিবেদনে দেখাই, এক একটা খামারে যদি বিশটা করে থাকে সারাদিনে চার পাঁচটা খামারে কিন্তু যাই, এরকম গাভী দেখা যায় না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এটা আমার দর্শক ভাই সরজমিনে আসবে।
আচ্ছা, আপনারা এই গাভীটা অবশ্যই অনুরোধ করবো সরাসরি আসেন, ক্যামেরায় বুঝতে পারবেন না।
জি ভাই, জি জি।
দাম কত?
এটা ভাই আমি দাম না ভাই, এটা গরুটা বুঝছেন, আমি গরুটা আমি ওয়েটিং এ রাখবো ভাই।
না, দাম চাওয়া লাগবে ভাই, আপনি আইডিয়া হলেও আমাদের দিতে হবে, আপনি না চান কত থেকে কতর মধ্যে এই আইডিয়া দেন, চারশো থেকে পাঁচশোর মধ্যে নাকি সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে?
আসলে এত বড় গরু, আমি আপনাকে তাহলে একটা কথা বলি, দর্শক ভাইকে আমি একটা কথা বলবো, পাঁচের নিচে সাড়ে চারের উপরে।
আচ্ছা, আইডিয়া দেওয়া হলো, দরদামের সুযোগ আছে।
জি ভাই, হালকা একটু সম্মানী করবো অবশ্যই।
আচ্ছা, আপনারা
তবে একটা গরু, এই গরুর কথা থাকবে এই গরু যেখানে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার গাড়ি, আমার রাখাল।
আচ্ছা, দাম দরের পরে।
জি
আচ্ছা, একে কিন্তু এক গাড়ি এর একা লাগবে, দশ ফিটের একটা গাড়ি একা লাগবে।
হ্যাঁ অবশ্যই। জি ভাই, জি
তাহলে দাম সাড়ে চারের উপরে পাঁচশোর নিচে।
জি ভাই,
আপনারা দাম দর করে কেনার পরে গাড়ি ভাড়া এবং রাখাল সারা দেশে ফ্রি,
আমি বাচ্চা ডেলিভারি করে এখান থেকে দেবো, একশো টাকা লাগবে না।
এক টাকাও লাগবে না। বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, ইমো হোয়াটসঅ্যাপ দুটিই আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো ম্যাসেজ?
খামারের উদ্দেশ্যে বলবো একটা কথা যে দর্শক ভাই, আপনারা যেখান থেকে গরু কিনবেন, আপনারা প্রত্যেকটা খামারে আপনারা সরজমিনে আসেন, আসিয়ে দেখে শুনে আপনার দাম দর করে নিজের মন ইচ্ছাটা পাবে সেভাবে গরুগুলো সংগ্রহ করেন,
আসলে থাকা খাওয়ার থেকে শুরু করে সব ধরনের সুযোগ আছে কিন্তু।
ইনশাল্লাহ আছে।
আচ্ছা, আরো ভিতরে গাভী আছে, আমরা শুধু স্যাম্পল হিসাবে এগুলো দেখালাম, বাকি গরুগুলো সরজমিনে এসে দেখে কিনবেন।
অনেক গরু আছে ভাইয়া। জি ভাই,
তো অসংখ্য ধন্যবাদ বাবলু ভাই নতুন কালেকশনের সুন্দর কিছু গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।